টমেটো গাছ কিন্তু নষ্ট হয়ে যায়। যাও আস্তে আস্তে যাও। অপরাজিতা কিন্তু শীতে থাকে না, বাট এইবার আমার এখন 2 দিন ধরে ঠান্ডার পরিমাণ কমলেও কুয়াশা কিন্তু বাড়তেছে। এই কুয়াশা দেখা যাবে যে 11টা পর্যন্ত থাকবে। দেখো সকাল 9:30টার সময় কি পরিমাণে কুয়াশা। ধরো নাও ব্যাগ নাও।
মুখ দিয়ে ধোয়া পরে কিন্তু শীত লাগে না কে?
কুয়াশা আছে ঠিকই, শীত কম। চলো সাইকেল বের করো না কেন? এটা এটা এত লম্বা হয়েছে কেন?
হ্যাঁ।
2 দিন ধরে এমনই অবস্থা যে সকালে প্রায় 10টা 11টা পর্যন্ত এইরকম কুয়াশা থাকে। ওই যে দূরে দেখা যায় না, কিন্তু আমার এইখানে ক্যামেরায় মোটামুটি দেখা গেলেও সামনাসামনি কিন্তু অত ভালো দেখা যায় না। ওই যে ওইখানেও দেখা যাইতেছে কুয়াশা। এইরকম সব জায়গার অবস্থা। কেন স্কুলে যাবে না? কুয়াশায় কি হয়েছে দেখি, রাস্তার কি হয়েছে? ও আচ্ছা, রাস্তা দেখা যায় না। ক্যামেরায় নিহাল বুঝছো মোটামুটি ক্লিয়ার, বাট আমাদের সরাসরি কিন্তু অত ক্লিয়ার না। না না না, যাও যাও, এই কুয়াশায় কিচ্ছু হবে না, তুমি আগাইতে আগাইতে সব ক্লিয়ার হয়ে যাবে। যাও তুমি আস্তে আস্তে যাও, অত তাড়াহুড়ার কিছু নাই। যাও যাও আস্তে আস্তে যাও যাও। তুমি গেলেই তো সামনে কুয়াশা কমতে থাকবে, যত কুয়াশায় যাবা তত কুয়াশা কমবে। ওই যে দেখেন আমাদের এখানের কুয়াশার কি পরিমাণে অবস্থা হয়ে গেছে আর কি। এত কুয়াশা যে আমরা ক্যামেরায় তো মোটামুটিভাবে মনে হয় যেন ফোকাস দেখা যায়, কিন্তু আমরা সরাসরি যে হাঁটতেছি বাই করতেছি এখানে অনেক কুয়াশা। সকালে 9:30 এত কুয়াশা, এই কদিন প্রচণ্ড শীতেও ছিল না, বাট এখন 2 দিন ধরে ঠান্ডার পরিমাণ কমলেও কুয়াশা কিন্তু বাড়তেছে। এই কুয়াশা দেখা যাবে যে 11টা পর্যন্ত থাকবে, তারপর আস্তে আস্তে হয়তো বা একটু রোদ উঠবে, হয়তো বা উঠবে না। তবে এই কুয়াশাটা কিন্তু ফসলের জন্য, ফলের জন্য খুব ক্ষতিকর। যেমন আমের মুকুল নষ্ট হবে, বিভিন্ন ধরনের ফসল, বিশেষ করে এই যে টমেটো গাছ কিন্তু নষ্ট হয়ে যায় এই কুয়াশার কারণে। এর মধ্যে কাণ্ড পচা রোগের সৃষ্টি হয়। তো একদিক থেকে এটা উপভোগ করার মতো হইলেও যারা কিনা ফসল ফলান বা বিভিন্ন ধরনের ফলের গাছ আছে তাদের জন্য কিন্তু এটা ক্ষতিকর। কারণ এই বছর তাহলে যদি এইভাবে কন্টিনিউয়াসলি থাকতেই থাকে এইরকম কুয়াশা, তাহলে ফল কিন্তু এরকম হবে না। অলরেডি সব গাছে মুকুল চলে আসছে, আমের, কাঁঠালের মুচি চলে আসছে, এখন এগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তবে এই জিনিসগুলো কিন্তু দেখতে ভালো লাগে, যখন ছবি তুলি ভিডিও করি ভালো লাগে, বাট যখন কিনা আপনি অর্থনৈতিক কথা চিন্তা করবেন যে এগুলা দিয়ে আপনার ক্ষতি হচ্ছে, তখন কিন্তু আবার একটু খারাপ লাগে। তো সামনের গাছে আজকে পানি দিয়ে দিছি, ভরপুর পানি, আর পানি দিতে হবে না। আর এদিকে হইতেছে আমি নতুন আরেকটা গাছ বাড়াইছি, এটা হয়তো বা ভিতরে নিয়ে আসবো। সবসময় দেখা যায় যে অপরাজিতা কিন্তু শীতে থাকে না, বাট এইবার আমার এখানে যেটা হয়েছে অপরাজিতা কিন্তু এখন পর্যন্ত আছে। আর এই গাছগুলোর অবস্থা একেবারেই যায় যায় অবস্থা, তারপরও দেখা যাক কতদিন টিকে, না হলে এগুলো চেঞ্জ করে ফেলবো। আর এইটা সুন্দর হয়েছে, বাট আর এই পানিরগুলো খুব ভালো হয়, পানিরগুলো খুব সুন্দর হয়।